তাকে ভেবে ভেবে তোমার প্রতিটি মুহূর্ত কাটে, তাকে নিয়ে তুমি ডুবে থাকো আবেগের গভীরে। তুমি যদি চাও সেও ঠিক তোমার মতো করে তোমাকে অনুভব করুক, তুমি যেমন পাগলের মতো সব সময় তাকে ভেবে ভেবে তোমার সময়গুলো পার করো, তুমি চাও সেও যেন তোমার মতো করে এতটা গভীরে ডুবে তোমাকেই সব কিছুর মধ্যে অনুভব করে। তাহলে আজকে আমি তোমাকে মাত্র 3টি টিপস দেব। তুমি এই টিপসগুলো একেবারে সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খরূপে যদি ফলো করো, পালন করো, আমি তোমাকে কথা দিচ্ছি ম্যাজিক ঘটবে, জাস্ট ম্যাজিক। প্রথম টিপস, এই যে তুমি সব সময় ওর ভাবনায় ডুবে আছো, তোমার প্রতিটি কাজ প্রতিটি মুহূর্তের সাথে কেবলমাত্র ওই মানুষটি জড়িয়ে আছে, তোমার এই ভাবনাগুলো থেকে নিজেকে বের করে আনতে হবে। আমি বলছি না যে তুমি তাকে ভালোবাসবে না, তুমি তাকে ভালোবাসবে, কিন্তু 24 ঘন্টা এই যে তোমার মাথাটা ওর সাথে জড়িয়ে আছে, তোমার মাথাটা ওর বাইরে কিছু ভাবতেই পারছে না, যার কারণে তুমি 24 ঘন্টা ওর কাছ থেকেও ততটা প্রত্যাশা করছো। তাই তোমার প্রত্যাশার জায়গাটাকে কমাতে হবে। তুমি হয়তো বলবে, সেটা কি করে সম্ভব, ও তো আমার পুরো মস্তিষ্ক জুড়ে বিচরণ করছে, আমি কি করে পারবো ওর ভাবনাটাকে কমাতে? হ্যাঁ, আমি তোমাকে বলে দেব তুমি কিভাবে কমাবে। আর যদি তুমি নাই পারো, তাহলে বলবো তুমি তোমার আবেগ অনুভূতিগুলোকে যদি কমাতে নাই পারো, অন্তত ওকে দেখানোটা বন্ধ করো। তোমার ওর কাছে নিজেকে একটু অন্যভাবে প্রকাশ করতে হবে। তোমার ওর কাছে দেখাতে হবে যে তুমি পাগলের মতো সারাক্ষণ ওকে মিস করো, সেই তুমি কেবলমাত্র ওকে নিয়ে নয়, তুমি অন্য কোনো কাজকর্ম নিয়ে, তুমি তোমার অন্য কিছু অঙ্গ নিয়ে ব্যস্ত থাকতে পারো। হ্যাঁ, তুমি ওকে ভালোবাসো, ও তোমার জীবনের অঙ্গ, কিন্তু কেবলমাত্র ওই একটি মানুষই তোমার জীবনের সম্পূর্ণ জায়গাটা দখল করে নেই। তোমার জীবনের একটি অংশ ও, আর ঠিক তেমনি তোমার জীবনে আরও এইরকম অনেক অংশ বা অনেক অঙ্গন আছে, যে অঙ্গনগুলোকে নিয়ে তুমি ভালো থাকতে পারো। তুমি এটা কেন দেখাবে? তুমি এটা এজন্য দেখাবে, দেখো ও কিন্তু এটাই বিশ্বাস করে যে ওকে ছাড়া তুমি কিছুই বোঝো না। যখন তুমি তোমার এই ভাবনার জায়গাটাকে পরিবর্তন করবে, তখন ওর মস্তিষ্কের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি করবে। কেন করবে? কারণ প্রত্যেকটি মানুষ চায় যে তার প্রিয় মানুষ তাকে ভেবে ভেবেই দিন পার করুক, তার প্রিয় মানুষ কেবলমাত্র তার মধ্যেই ডুবে থাকুক, তার প্রিয় মানুষ যেন অন্য কোনো কিছুতে বা অন্য কোনো কিছুকে নিয়ে ডুবে না থাকে। তাই যখন তুমি অন্য কিছুতে মন দেবে, অন্য কোনো কিছুকেও সমানভাবে গুরুত্ব দেবে ওর মতো করে, তখন ও কিন্তু হোঁচট খাবে, ও ভাবতে শুরু করবে, ওর মধ্যে একটি গভীর মানসিক পরিবর্তন ঘটবে। ও তখন এটাই ভাবতে শুরু করবে যে তুমি যেহেতু সব সময় ওকে নিয়েই ভাবতে, ওই তোমার জগৎ ছিল, তুমি অন্যদিকে মনোযোগ দিচ্ছ, তখন ও তোমার মনোযোগ আকর্ষণের চেষ্টা করবে নতুন করে, প্রচণ্ড রকম চেষ্টা করবে যেন তুমি সেই আগের তুমিতে পরিণত হও, যে তুমি ওর জন্য পাগলের মতো, পাগলের মতো ওর জন্যই সব কিছু চিন্তা করতে। ও সেটার জন্য ট্রাই করবে এবং তোমার ব্যাপারে ও অনেক সিরিয়াস হয়ে যাবে। এবার তোমাকে বলছি তুমি কি করবে। তুমি নিজেকে পরিবর্তন করার জন্য চেষ্টা করবে, সেটা না পারলে তুমি অন্তত তোমার পরিবর্তনটা ওকে দেখানোর জন্য চেষ্টা করবে। তো তুমি করবেটা কি? তুমি ওর সঙ্গে যখন কথা বলবে, আগে যেমন ওকে ভালোবাসো, ওকে নিয়ে ব্যস্ত আছো, ওকে নিয়ে স্বপ্ন দেখো, এই কথাগুলো না বলে বা এই কথাগুলো অল্প বলে অন্য কথাগুলো বলতে শুরু করো। তোমার জীবনের স্বপ্নের কথা বলো, তুমি রাজনীতি নিয়ে কথা বলতে পারো, শিল্প সাহিত্য নিয়ে কথা বলতে পারো। মোট কথা, এতদিন তুমি কেবলমাত্র ওকে ফোকাস দিতে, এবার তুমি তোমার ফোকাস পয়েন্টটা একটু চেঞ্জ করবে। তুমি ইদানিং যে কেবলমাত্র ওকে নিয়ে ব্যস্ত ছিলে, এখন তুমি করবে কি, তুমি তোমার বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাবে, তাদেরকেও একটু সময় দেবে। তাদের সঙ্গে তুমি প্রয়োজনের বাইরে ছবি তুলতে না, এবার তুমি প্রয়োজনের বাইরে একটু ছবি তুলবে। অথবা শুধু বন্ধুবান্ধবের ছবি নয়, তুমি কোথাও ঘুরতে গেছো, বেড়াতে গেছো, সেখানে প্রাকৃতিক দৃশ্যের ছবি তুললে তুমি, এবং ওই প্রাকৃতিক দৃশ্যের ছবি তুমি পোস্ট দিলে, মনের মাধুরী মিশিয়ে ওই প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা করে তুমি চমৎকার চমৎকার কতগুলো লাইন লিখে পোস্ট দিলে। তুমি কিন্তু তোমার ওই প্রেমিক বা প্রেমিকার বর্ণনা করে পোস্ট দিচ্ছ না, তুমি পোস্ট দিচ্ছ প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা করে। এর আগে তোমার মস্তিষ্ক জুড়ে কেবলমাত্র ওই থাকতো, এখন তুমি কিন্তু তোমার ভালো লাগাগুলোকে একটু অন্যদিকে ডাইভার্ট করতে শুরু করলে। বা তুমি আরও একটি কাজ করতে পারো, তুমি তোমার কাজের দিকে মনোযোগ দিতে পারো এবং তুমি বারবার সেটা নিয়ে ওর সঙ্গে কথা বলতে পারো, যেন তুমি তোমার কাজ নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছো। হ্যাঁ, ও তোমার জীবনের একটি অঙ্গ অবশ্যই, কিন্তু তার বাইরে তুমি নতুন নতুন অঙ্গনে তোমাকে ডাইভার্ট করে দেবে। তুমি নতুন নতুন কাজ শিখতে শুরু করতে পারো। তুমি ধরো গান শিখতে না বা নাচ শিখতে না, তুমি নাচ বা গান শিখতে শুরু করতে পারো।
মোট কথা তুমি ওকে এটাই বোঝাবে যে তুমি অন্যান্য অনেক অঙ্গন নিয়ে প্রচণ্ড রকম ব্যস্ত হয়ে পড়েছ, ভালো লাগায় এবং অন্য সব কিছু নিয়ে ভালো থাকায় তুমি ব্যস্ত হয়ে পড়েছ। 2 নম্বর পয়েন্ট, অনেক তো হলো ওকে আগলে আগলে রাখা, ওকে সন্দেহ করা। এবার তোমার এই সন্দেহ করাটাকে বন্ধ করো। দেখো, আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদেরকে নিয়ে আমরা ভয় পাই যে আমাদের প্রিয় মানুষগুলো যেন ওই মানুষটির সঙ্গে জড়িয়ে না যায়, ওই মানুষটি যেন আমার প্রিয় মানুষকে বুঝিয়ে বা তার সঙ্গে মিশে তাকে যেন আমার থেকে কেড়ে না নেয়। হয় কিন্তু এরকম যে সেই মানুষটি, সেই তৃতীয় মানুষটি হয়তো আমার বন্ধু বা আমার প্রিয় মানুষটির বন্ধু বা বান্ধবী হয়, কিন্তু আমরা তাদেরকে নিয়ে ভয় পাই। আমার প্রিয় মানুষটি যখন তাকে নিয়ে কথা বলে আমার কিন্তু সহ্য হয় না, আমি চাই না ওর মুখে তার কথা শুনতে। কিন্তু তুমি কি করবে জানো? তুমি এবার ওর মুখ থেকে তার কথা শুনলেও একদমই আপসেট হবে না। তুমি শুনবে, ও কতটা বলতে পারে তুমি শুনবে, তোমার যেন কোনো রিয়েকশানই নেই। তুমি যে ওকে সন্দেহ করতে, এই যে আজকে পর্যন্ত তুমি যে ওকে নিয়ে প্রচণ্ড টেনশন করতে, ওকে হারিয়ে ফেলার ভয় পেতে, তুমি এই ভয়টা আর পাবে না। মানে তোমার ভেতরে ভয় থাকলেও তুমি এটা প্রকাশ করবে না। তুমি যখন এভাবে ওকে বোঝাতে পারবে যে তুমি আর আগের মতো সন্দেহ করছো না, ওকে নিয়ে ভয় পাচ্ছ না, ও তখন এটাই ভাববে যে তুমি ওকে আর আগের মতো কেয়ার করছো না, কোথায় যেন তোমার একটা ছাড়া ছাড়া ভাব। ও কিন্তু এটা সহ্য করতে পারবে না, ও কিন্তু তোমার এই পরিবর্তনটা নিতে পারবে না। ও তোমার প্রতি প্রচণ্ড রকম গুরুত্ব দেওয়া শুরু করবে, ও ভাবতে শুরু করবে যে কি ব্যাপার, তোমার এই পরিবর্তন কেন? ও বারবার তখন তোমার সেই আগের তুমিটাকে ফেরত পেতে চাইবে, আর ফেরত পাওয়ার জন্য তোমার সাথে আরও বেশি করে আন্তরিক এবং কাছাকাছি থাকার চেষ্টা করবে, তোমার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করবে। 3 নম্বর টিপস, তোমার নিজেকে পরিবর্তন করতে হবে। সেটা কীরকম? তুমি তোমার সৌন্দর্য, তোমার ড্রেস আপ, তোমার গেট আপ, এগুলোর প্রতি একটু বেশি মনোযোগী হবে। তোমার চুলগুলো যদি ছোট থাকে, হোক না এবার একটু লম্বা চুল। তোমার যদি এই হাতের নখগুলোকে কখনো বড় করনি, করো না একটু বড়। তুমি যদি কেবলমাত্র শার্ট পরতে পছন্দ করো, এবার একটু different different stylish fashionable dress পরেই দেখো না, দেখো না ওর মধ্যে কি পরিবর্তন হয়। কিংবা তুমি তোমার কাজে কর্মে, তোমার হতে পারে যে কাজগুলো তুমি কখনো করতে না, তুমি শিল্পচর্চা করতে না, তুমি একটু মনোযোগ দাও না তোমার ওই শিল্পচর্চার দিকে।
তুমি নিজেকে একটু ছড়িয়ে দাও, একটু ছড়িয়ে চিন্তা করো, নিজেকে এমনভাবে পরিবর্তন করো যেন ওর চোখে লাগে, ও ভাবতে শুরু করে অন্য এক তোমাকে যেন ও আবিষ্কার করে, তোমার ভেতরে যেন সেই আগের তুমিটাকে আর খুঁজে না পায় বা অনেকাংশে যেন খুঁজে না পায়। তুমি তো তুমি, কিছুটা মিল তো থাকবেই। 50% যদি তুমি আগের তুমি হও, আর 50% যেন তোমার মধ্যে নতুন তুমিকে ও আবিষ্কার করে। জানো, ও যখন তোমার এই নতুন তুমিটাকে চিনতে পারবে না, তখন ও তোমাকে হারানোর ভয় পাবে। আর এই হারানোর ভয় থেকে ও প্রচণ্ড রকমভাবে তোমার প্রতি দুর্বল হয়ে পড়বে এবং তোমাকে আরও বেশি করে সময় দেবে, তোমাকে মিস করবে, তোমাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করবে। আজকে তোমাকে আমি যে তিনটি টিপস দিলাম, এই টিপসগুলো তুমি সঠিকভাবে ফলো করেই দেখো না, ওই মানুষটি তোমার জন্য পাগল হয়ে যাবে। তখন তুমি এই মানুষটাকে মানে আমাকেই কিন্তু ব্লেম করবে যে দিদি আপনি কি টিপস দিলেন যে ও আমার পিছুই ছাড়ছে না, ও 24 ঘন্টা আমার পেছনে লেগে রয়েছে। দেখোই না, এটাই ঘটবে। তুমি তন্ত্র মন্ত্র করে কোনো জাদুকর কিংবা কোনো ঠাকুর বলো বা হুজুর বলো, তুমি এইসব লোকজনের কাছে গিয়েও কিন্তু গুণিনদের মাধ্যমেও কিন্তু তুমি এই ভালোবাসাটা কোনোভাবেই চেষ্টা করে পাবে না। এই ম্যাজিকটা ঘটবেই না। যে ম্যাজিকটা ঘটবে তুমি এই তিনটি কাজ করলে তুমি অবাক হয়ে যাবে যে কিভাবে ওর মধ্যে পরিবর্তন ঘটে। আজকে যে সারাক্ষণ তুমি ওকে সব সময় ভাবছো, তখন দেখবে ও কিন্তু 24 ঘন্টা তোমাকে নিয়েই ভাববে, তোমাকেই সময় দিতে শুরু করবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। তোমরা জানো না তোমাদের একটি লাইক আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, তোমরা ভাবতেও পারবে না। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। পরিশেষে আমি তোমার মঙ্গল কামনায় একটি কথাই বলবো, তুমি ভালো থেকো আর ভালো রেখো তোমার চারপাশের মানুষজনকে। আজকের মতো বিদায় নিচ্ছি।